আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। বিদেশ থেকে কত পিস মোবাইল আর কতটুকু স্বর্ণ দেশে আনতে পারবেন সেই সম্পর্কে সঠিক তথ্য দিব এই ভিডিওতে। দেখুন, নিয়মটা খানিকটা পরিবর্তন হয়েছে, যার কারণে অনেক প্রবাসী ভাই ও বোনেরা জানে না যে বিদেশ থেকে কত পিস মোবাইল আর কতটুকু স্বর্ণ দেশে আনা যায়, যার কারণে অনেকেই এয়ারপোর্টের ভিতরে এসে অনেক বড় ধরনের সমস্যার ভিতরে পড়ে যাচ্ছে। তো আপনার কাছে একটাই অনুরোধ, আপনি যদি ভিডিওটা দেশ থেকে দেখে থাকেন তাহলে আপনার যে ভাই অথবা বন্ধুবান্ধব বিদেশে আছে আপনি তাদের কাছে একটু কষ্ট করে এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে অনেক বেশি উপকৃত হবে ওই প্রবাসী ভাই। দেখুন, যে কোনো প্রবাসী দেশে আসার সময় সর্বোচ্চ আটটা মোবাইল সাথে করে নিয়ে আসতে পারবেন। তবে এর মধ্যে যে কোনো দুইটা মোবাইল আপনি ফ্রিতেই আনতে পারবেন। এর দরুন আপনাকে কোনো প্রকার ট্যাক্স দিতে হবে না। সেটা যে কোনো মোবাইলই হোক, নতুন অথবা পুরাতন, আপনি দুইটা মোবাইল সাথে করে নিয়ে আসতে পারবেন। আর বাকি ছয়টা মোবাইল আনার জন্য আপনাকে ট্যাক্স দিতে হবে। এক একটা মোবাইল ধরুন আপনাকে আটান্ন পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। ধরুন একটা মোবাইলের দাম আপনার দশ হাজার টাকা পড়ল, সেই মোবাইলটা আনার জন্য আপনাকে পাঁচ হাজার আটশো টাকা ট্যাক্স দিতে হবে। যদি আপনার মোবাইলের দাম বিশ হাজার টাকা হয় তাহলে আপনাকে ট্যাক্স দিতে হবে এগারো হাজার পাঁচশো টাকা। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। দেখুন, এই বিষয়টি নিয়ে অনেকদিন ধরেই অনেক প্রবাসী প্রতিবাদ করে আসছে, বাট এখনও পর্যন্ত নিয়মটা পরিবর্তন করা হয়নি। প্রবাসীরা অনেক কষ্টে টাকা উপার্জন করে আর তাদের সে কষ্টে উপার্জিত টাকা দিয়ে দুই চারটা মোবাইল তার ফ্যামিলির জন্য কিনে দেশে আনতে চাই, কিন্তু এয়ারপোর্টে যে এত বড় ট্যাক্স তাদেরকে দিতে হবে, আসলে এটা দুঃখজনক। এইবার চলুন জেনে নেওয়া যাক কতটুকু স্বর্ণ আপনি সাথে করে দেশে আনতে পারবেন। দুই হাজার চব্বিশ সালের ব্যাগেজ আইন অনুযায়ী নিয়মটা বেশ কিছু পরিবর্তন করা হয়েছে। এখন যে কোনো প্রবাসী শুল্কমুক্ত বা ট্যাক্স ফ্রিভাবে বানানো অলংকার বা বানানো স্বর্ণ, যেমন নাকের দুল, কানের দুল, চুড়ি, রুলি, এইগুলো একশো গ্রাম পর্যন্ত আনতে পারবেন। এর জন্য নিয়মটা হচ্ছে অবশ্যই আপনার বয়স আঠারো বছর হতে হবে। যে কোনো আইটেম বারোটির বেশি নেওয়া যাবে না, অবশ্যই বারোটির কম হতে হবে। এখন যদি আপনি সোনার বার বা সোনার বিস্কিট নিতে চান তাহলে এক একজন প্রবাসী একশো সতেরো গ্রাম করে সোনার বার বা সোনার বিস্কিট ট্যাক্স দিয়ে নিয়ে আসতে পারবেন। প্রতি ভরি ধরুন আপনাকে দিতে হবে চার হাজার টাকা ট্যাক্স। আগে যেখানে ট্যাক্স দিতে হতো মাত্র দুই হাজার টাকা প্রতি ভরি ধরুন, এখন সেই ট্যাক্সটি বাড়িয়ে করা হয়েছে চার হাজার টাকা। তো এবার চলুন আপনাদের একটা বাড়তি টিপস দিই। প্রবাস থেকে দেশে আসার সময় এই স্বর্ণ অথবা মোবাইলগুলো আপনি কোন ব্যাগের ভিতরে রাখবেন? হ্যাঁ প্রবাসী ভাই ও বোনেরা, এই স্বর্ণ অথবা মোবাইলগুলো আপনি আপনার কাছে থাকা ছোট ব্যাগের ভিতরে রাখবেন। অবশ্যই আপনার কাছে রাখবেন, কারণ এই দামি জিনিসগুলো যদি আপনি লাগেজে দেন তাহলে বলো এয়ারপোর্ট থেকে এই জিনিসগুলো চুরি হওয়ার সম্ভাবনা থেকে যায়। পূর্বে এমনও শত শত রেকর্ড আছে যে এয়ারপোর্ট থেকে লাগেজ কেটে এই দামি জিনিসগুলো চুরি করে নিয়ে গেছে চোরে।
ব্যাগের ভিতরে মোবাইল ছিল, মোবাইলটা নিয়ে গেছে। বাকি সবগুলো সামান আছে, খালি মোবাইলটা নাই।
দেখুন, আপনার কষ্টের উপার্জিত টাকা দিয়ে কেনা এই দামি জিনিসগুলো যদি চুরি হয়ে যায় তাহলে বলে আপনার দুঃখের কোনো শেষ থাকবে না।
দেখুন, সতর্ক করা আমাদের কাজ আর নিয়ম মানা আপনার কাজ। তাই আপনি যদি নিয়মটা মানেন তাহলে আপনার জিনিসগুলো সেফভাবে আপনার বাড়িতে পৌঁছাবে, আর যদি না মানেন তাহলে এয়ারপোর্ট থেকে আপনার জিনিস চুরি হয়ে গেলেও আপনার নিজের দায়ভার আপনাকেই নিতে হবে। তো ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন, আর দেশ থেকে দেখে থাকলে অবশ্যই প্রবাসী ভাই বোনদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন।